Notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জিনিসকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা বিষয় নিয়ে চলে এলাম যে পৃথিবীতে আমার আমার বলে সব কিছু নিয়ে পাগল হয়ে আছে মানুষ। আমার কি জিনিস, আমি কে, আমাকে একবার চিনতে শিখতে হবে। আজকে যদি একবার মানুষ দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, সব মানুষ একদিন, দুদিন, চার দিন, দশ দিন, মানে স্বার্থ অনুযায়ী যদি আপনার স্বার্থ থাকে তাহলে কিছুদিন পাশে থাকবে, তারপর স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়বে। তো সম্পদ হচ্ছে স্বাস্থ্য। সেই স্বাস্থ্য বিষয় নিয়ে আজকে চলে এলাম কিছু কথা বলতে এবং প্রাকৃতিক দৃশ্য নিয়ে। প্রাকৃতিক দৃশ্যটা সকালবেলায় আমার জমিতে এসেছি, সেখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা আমি মোবাইলে তুলে ধরছি। তো আজকে দেখুন পৃথিবীর বুকে অনেক কিছু, অনেক বিষয় নিয়ে আজকে ছেলে আমার, বাবা আমার, মা আমার, স্বামী আমার, স্ত্রী আমার, অনেক কিছু আমার আমার বলছে। তো এইটা নিজেকে ঠিক রাখার জন্য প্রতিদিন যেটা করতে হবে, তাহলে আপনি আমার আমার খুঁজে পাবেন। আর যদি অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু আমার বলে কিছুই থাকবে না। এটা পৃথিবীর নিয়ম। কারণ আজকে একটা সন্তান যদি তার বিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে বউ চলে আসছে, অটোমেটিকলি দেখা যাচ্ছে অনেক পরিবারে, আমি পার্সেন্টেজ বলছি না এখানে, অনেক পরিবারের মানুষ এখানে সেই বউ ছেলে নিয়ে আনন্দে থেকে যাচ্ছে। দেখা যাবে একদিন মাছ, একদিন মাংস, আরেকদিন বিরিয়ানি, বিভিন্ন রকম জিনিস নিয়ে এসে তাদেরকে সঙ্গে করে নিয়ে খাচ্ছে, বাবা মার কথা ভুলে যাচ্ছে। এটা পৃথিবীর নিয়ম। তো বয়স বাড়ছে, তো তার আগে একটা কথা বলবো, আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকটা পৃথিবীর মানুষকে যে বাবা মা মানুষ করেছে তাদের প্রতি তোমরা খেয়াল রাখো। খেয়াল রাখাটা জরুরি মনে করি, কারণ যার জন্য তুমি পৃথিবীর আলো দেখেছো, পৃথিবীতে এসেছো, সেই বাবা মার প্রতি ভক্তি ভালোবাসা অবশ্যই দেখাবে। তোমরা ভুলে যেও না সেই বৃদ্ধ বাবা মাকে তোমরা কখনো। দেখবে তোমাদের ইহকাল পরকাল সবাই ভালো থাকবে। ইহকাল প্রমাণ করে দিচ্ছি, কারণ তুমি যদি একটা বাবা মাকে ভালোবাসো, সবাই বলবে যে ওই ছেলেটার বাবা মাকে সেই ছেলেটা খুব ভালোবাসে। এটা ইহকালের কথা বলছি। ইহকালে সবাই যদি তোমায় ভালো বলে, পরপারেও তোমাকে সবাই ভালো বলবে। আর ভালো কিছু যে যা ধর্ম করো সেই ধর্মের ঈশ্বরকে অনুসরণ করবে এবং বাবা মার প্রতি ভক্তিটা বেশি পরিমাণে রাখবে।
তো এবার চলো কথাটা বলি ভালো থাকার জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠেই তুমি পারলে বিছনাতে বসে বসে বিশ্ব ব্রহ্মাণ্ডকে তুমি একুশ বার thanks বলে নাও। তারপরে নিজের প্রতি একুশ বার তুমি thanks জানিয়ে দাও, নিজেকে নিজের নাম ধরে একুশ বার thanks জানাও। এবার যদি কেউ পারো ব্যায়াম করতে পারো, ব্যায়ামটা করে নেব। যদি কেউ জল খাও জল খাবে, যে যা বিশ্বাসী, কেউ মেডিসিন খাচ্ছে, কেউ আয়ুর্বেদিক কিছু খাচ্ছে, তো যে যেটা খাবে সেটা খেয়ে তুমি তোমার মতো তৈরি হয়ে নাও গোটা দিনের জন্য। তারপরে তুমি তোমার সকালের যে কাজগুলো রাত্রিবেলায় ভেবেছিলে সেই কাজগুলো মন দিয়ে করো। কারণ তুমি ভাববে যে আজকে করছি না কালকে করব, না, কালকের কাজটা আজকেই করে ফেল ফেলতে হবে যেটা ভুলে গেছো, আর আজকের কাজটা আজকেই করতে হবে তোমাকে। আর রাত্রিতে শোবার সময় আর একবার কালকের কাজটা ভেবে নেবে যে আমাকে করতে হবে। সব সময় চেষ্টা করবে তোমরা বর্তমানকে নিয়ে চলা, বর্তমানকে নিয়ে চলার কথা ভাববে আর ভবিষ্যৎ গড়ার কথা ভাববে, এইভাবে চলবে। কারণ তুমি যদি একবার অসুস্থ হয়ে যাও, আমি তো বললাম কেউ তোমাকে দেখবে না। সেই জন্য নিজের প্রতি ভালোবাসাটা বেশি বেশি পরিমাণে রাখতে হবে। আর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে চেষ্টা করবে ভালোবাসার। প্রথমে আমি বললাম যে বিশ্বব্রহ্মাণ্ডকে thanks দেবে, তারপর নিজেকে thanks জানাবে, তারপর তুমি তোমার মতো রুটিন অনুযায়ী তুমি সকালবেলায় যে যা খাও সেটা খেয়ে নেবে। তো সকালকার খাবারটা চেষ্টা করবে তোমরা ঝাল মশলা বিহীন খাবার, ঝাল মশলা তেল এটা বাদে খাবার চেষ্টা করবে, দেখবে অনেক দিন বেঁচে থাকবে তোমরা। আর আমি যেটা বললাম, শুধু বাবা মা বাবা মার প্রতি খেয়াল রাখবে এবং প্রতিবেশীর প্রতি এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জিনিসের প্রতি খেয়াল রাখবে, তোমার দ্বারাই যেন কোনো কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। আশা করি বোঝা গেল। আর নিজের প্রতি যত্নটা তোমরা বেশি বেশি পরিমাণে রাখবে। ভিডিও দেখবে, যদি কারো প্রবলেম থাকে ফোন করবে, আর যদি কারো প্রবলেম হয়ে থাকে কমেন্টস বক্সে কমেন্টস করবে। আমি প্রত্যেকটা কমেন্টস চেক করি এবং প্রত্যেকটা কমেন্টস পড়তে আমার ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্টস তোমাদের এবং ভিডিও করতে উৎসাহিত করে। নতুন যারা বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরানো বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা আমায় সাপোর্ট করো এই চ্যানেলটাতে থাকার জন্য এবং চ্যানেলটার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য।
এবং ভালোই লাগে সেটা। তো বলছি, যদি কোনো প্রবলেম থাকে ভিডিওতে কমেন্টস করবে, অবশ্যই তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আজকের মতো এইখানেই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ব্লগে আবার তোমাদের সঙ্গে আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, তার সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করি, কারণ তোমরা যদি সুস্থ থাকো তাহলে আমার ব্লগটা দেখতে পাবে এবং সুন্দর সুন্দর জিনিস শিখতে পারবে এবং আমিও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। আসি বন্ধুরা, ভালো থেকো।